কলকাতার বেলগাছিয়ায় অবস্থিত নর্থ কলকাতার রাইফেল ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল ৫ম WRBA president cup shooting championship 2025। 15ই জুলাই শুরু হয়ে গেল প্রতিযোগিতা। আনুষ্ঠানিক শুভ সূচনা উপস্থিত ছিলেন চিফ কোচ অনির্বাণ দত্ত, নর্থ কলকাতার রাইফেল ক্লাবের সেক্রেটারি সুদীপ ব্যানার্জি সহ গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিগণ এবং প্রতিযোগী ব্যক্তিত্ব সংস্থার দায়িত্বপূর্ণ। এদিন সাংবাদিকদের এই বিষয়ে নানা তথ্য তুলে ধরেন। আগামী দিনে তাদের চিন্তাভাবনা সংস্থাকে আরও এগিয়ে নিয়ে যাবে। এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিভাবান শুটাররা অংশগ্রহণ করে। বাধা নিয়ম অনুযায়ী প্রতিটি প্রতিযোগীকে নির্দিষ্ট সময়ের মধ্যে লক্ষ্যভেদ করতে হয় এবং সেই স্কোর অনুযায়ী নির্বাচিত হয় বিজয়ী। এই আয়োজনের মূল উদ্দেশ্য তরুণ প্রজন্মকে শুটিং খেলায় আগ্রহী করে তোলা এবং আন্তর্জাতিক স্তরের জন্য প্রস্তুত করা। নর্থ কলকাতা রাইফেল ক্লাব তাদের সুনিপুণ ব্যবস্থা এবং নিরাপত্তার মধ্য দিয়ে একটি সফল প্রতিযোগিতা উপহার দিয়েছে। বেলগাছিয়া থেকে নিউজ ইন বাংলার রিপোর্ট।
আজকে we are actually going to inaugurate this program, the fifth West Bengal Rifle Association President's Cup. It is a great opportunity for our club, North Calcutta Rifle Club, to host this wonderful program. And I thank everybody, all of you here, who has taken time out and come to participate or to witness the program. I thank our chief guest, Madam, আপনার সময় করে এসেছেন, thank you very much. And I hope you will all enjoy these 5 days of intense competition, and I will hope the best will win. Thank you very much.
Good afternoon. মঞ্চে উপবিষ্ট প্রেসিডেন্ট NCRC, North Calcutta Rifle Club, Subrata Das, এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং আমার মাতৃসম যারা রয়েছেন মঞ্চে উপবিষ্ট, সবাইকে আমার অভিনন্দন জানাই। এবং কিছু ডিফারেন্ট ইউনিটে কিন্তু এই বিগত চারবারই হয়েছে শুধু এয়ার ওয়েপনের কম্পিটিশন, এয়ার রাইফেল এবং এয়ার পিস্তল। এইবারই প্রথম পঞ্চম WBRA presidents কাপে এতে .22 rifle, air rifle, air pistol এবং 25 মিটারের পিস্তল ইভেন্টও ইনক্লুডেড হয়েছে। মানে সার্বিকভাবে except for gun shooting all events এবং বিগ বোর 300 মিটারের শুটিং ইভেন্ট ছাড়া বাকি সব ইভেন্ট কভার করা হয়েছে, which is a unique achievement for North Calcutta Rifle Club. এক সময় আমি
প্রায় 525 কি 527 জন বোধহয় শুটার ছিল। এইবারে আমাদের প্রি স্টেটে এখানে 600-র ওপরে হয়ে গেছে, 650। আর এইবার আমরা এক্সপেক্ট করছি স্টেট কম্পিটিশন যেটা আসানসোলে হবে 24শে অগস্ট থেকে 31শে অগস্ট অবধি, we are expecting more than 1,000 shooters. এবং আজ অব্দি নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবের হিস্ট্রিতে এটাই কিন্তু সব থেকে বড় tournament and it is record. এবং এই ইনফ্রাস্ট্রাকচার তৈরি না করতে পারলে, আগে কিন্তু আমাদের 500-600 শুটার নিয়ে কম্পিটিশন করার কিন্তু ক্ষমতা ছিল না। কিন্তু we expect যে, বা আমরা চেষ্টা করব যে পরের 2 বছরের মধ্যে যদি স্টেটের মতন কোনো কম্পিটিশন এখানে বাড়িয়ে করা যায়, কারণ সবসময় আসানসোলেই না করে আমরা কলকাতাতেও করতে।
The West Bengal rifle অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফিফথ প্রেসিডেন্ট কাপ যেটা আয়োজন হয়েছে আজকে, তা অত্যন্ত সুন্দরভাবে যা শুভারম্ভ হচ্ছে এখন। আর ভেতরে খেলা চলছে, বাচ্চারা খেলছে, বড়রাও করছে, পার্টিসিপেট করেছে। এবং আজকের এই অনুষ্ঠানের যিনি চিফ গেস্ট ছিলেন আমাদের মাননীয় বিধায়ক অতীন ঘোষ মহাশয়, তিনি বিশেষ একটি কাজে আসতে পারছেন না বলে তিনি তার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছে সেটি আমার মাধ্যমে, এবং তিনি হয়তো আজকে বা কালকের মধ্যে সময় করে আসবেন একবার। আর এই রাইফেল ক্লাব সম্বন্ধে কি বলবো, 1947 থেকে এই রাইফেল ক্লাব চলছে, মানে স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার থেকে আমাদের এই রাইফেল ক্লাব চলছে, যার হয়তো আড়ম্বর এতটা ছিল না, কিন্তু যত দিন গেছে তত তার জৌলুস বেড়েছে, আড়ম্বর বেড়েছে। এবং এখানে প্রচুর স্টুডেন্ট যারা এখানে অংশগ্রহণ করে, এবং আমি এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি হিসাবে গর্বিত যে আমার ওয়ার্ডে কলকাতার বেস্ট রাইফেল ক্লাবটি অবস্থিত। এবং আজকের এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা যারা রয়েছেন তারা আমার অনেকেই আমার বয়োজ্যেষ্ঠ, আমার প্রণাম জানাচ্ছি আপনাদের, শুভেচ্ছা অভিনন্দন। অভিজিৎ বোস রয়েছে যিনি এখানকার অর্গানাইজার, তাকেও আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তৎসহ এখানে যারা অভিভাবক অভিভাবিকারা এসেছে তাদেরকেও আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং পৌর প্রতিনিধি হওয়ার সুবাদে সকলের কাছে আহ্বান রাখছি, এত সুন্দর সুযোগ এখানে পাওয়া যাচ্ছে।
হচ্ছে এবং দেখা যাচ্ছে প্রচুর মানুষ এখানে এসে তারা এই কম্পিটিশনে যোগ দিচ্ছে। কি বলবেন আপনার কোর্স হিসেবে?
আমি এই ক্লাবের সাথে বিগত যুক্ত। এই নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাব, প্রথমত বলে দিই, এই নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাব হচ্ছে আমাদের ইন্ডিয়ার সব থেকে পুরনো ক্লাব, যেটা 1947-এ এস্টাবলিশড। আমি এই ক্লাবে অলমোস্ট লাইক 2006 থেকে মেম্বার, অ্যান্ড আমি একসময় শুটার, মানে এখনও শুটার, আগেও শুটিংটা ফুল ফ্লেজেডলি করতাম। এখন আমি নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবের 50 মিটার প্রোন ইভেন্টের কোচিং করাই, 50 মিটার ইভেন্টে। এবং আমি ন্যাশনাল কোচেস কোর্সও করেছি। আমি এখন এই প্রেজেন্টলি আমাদের এইটা WBRA, fifth WBRA President Cup 2025, যেটা অর্গানাইজ হয়েছে নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবে। আর এটাকে আমরা প্রি স্টেট বলছি, because আমাদের নেক্সট মান্থে West Bengal state shooting championship, যেটা আসানসোলে হবে, তার আগে আমরা এই কম্পিটিশনটা অর্গানাইজ করেছি এই ক্লাবে, যাতে আমাদের অ্যাথলিটসরা ভালোভাবে এখান থেকে প্রিপেয়ার করে স্টেটে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারে। আর মোর ওভার এই ক্লাবে একটা বিশাল বড় ইনফ্রাস্ট্রাকচার আছে, যেটার মধ্যে সব মোস্ট অফ the events এখানে অর্গানাইজ করা যায়, যার মধ্যে আমাদের 10 মিটার তো it's very common, তার সাথে সাথে 50 meter range, 25 meter pistol range, এই রেঞ্জেসগুলো সচরাচর আপনি শহরের মধ্যে দেখতে পাবেন না, যেটা এই ক্লাবের মধ্যে আমাদের আছে ফ্যাসিলিটিস। তাই জন্যই এই অল ওভারঅল কম্পিটিশনটা অর্গানাইজ করা হয়েছে, যেটার মধ্যে স্মল বোর ইভেন্টস, মানে স্মল বোর বলতে যেগুলো অ্যামিউনেশন রিলেটেড ইভেন্টস আমাদের এবারে অর্গানাইজ করা হয়েছে 15 থেকে 20 জুলাই পর্যন্ত। Thank you very much. আমার নাম অনির্বাণ দত্ত, আমি এখানকার Chief Coach of North Calcutta Rifle Club.
এটা হচ্ছে fifth President Cup sponsored by WBRA। WBR এর অ্যাফিলিয়েশনে আমরা এই ফিফথ প্রেসিডেন্ট কাপ আজকে 2025 সালে নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবেতে অর্গানাইজ করেছি। এর আগে যেসব জায়গায় প্রেসিডেন্ট কাপ হয়েছিল, মানে ফোর্থ প্রেসিডেন্ট কাপ পর্যন্ত, সেটা শুধু ছিল এয়ার ওয়েপেনের। তো এই ফার্স্ট টাইম আমাদের নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবে ফিফথ প্রেসিডেন্ট কাপেতে আমরা air as well as ammunition, rifle, pistol, small বোরের সব কটা ইভেন্ট কিন্তু আমরা কভার করছি। এই সব কটা ইভেন্ট একমাত্র কভার হয় হচ্ছে স্টেট টুর্নামেন্টে। তো স্টেট টুর্নামেন্ট আমাদের নেক্সট অগাস্ট মাসে হবে। তো সেই স্টেট টুর্নামেন্টের আগে এটা হচ্ছে আমাদের একটা প্রি স্টেট হিসেবেই আমরা এটাকে ট্রিট করব। এখান থেকে যেসব শুটার্সরা এখানে ভালো পারফর্ম করবে, তাদের নেক্সট স্টেটেতে কিভাবে তাদেরকে আরও ভালো পারফর্ম করে আমাদের স্টেটের জন্য আরও ভালো রেজাল্টস নিয়ে আসতে পারে এবং আরও ভালো পদক সব নিয়ে আসতে পারে, সেই গাইডেন্সগুলো আমরা এই টুর্নামেন্টের যারা মেডেল উইনার্স হবে তাদেরকে গাইড করব, যাতে স্টেটেতে ভালো করতে পারে। স্টেট থেকে যদি তারা ভালো রেজাল্ট করে, তখন তারপরে আসে জোন, জোনের পরে আসে তারপরে হচ্ছে ন্যাশনাল। তো এই টোটাল লেভেল অফ শুটিংটা আমরা রেগুলার এই নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবেতে প্র্যাকটিস করে থাকি। আমাদের এখানে rifle, pistol as well as এয়ারের rifle, pistol দুটোরই সব রকম ফেসিলিটি অ্যাভেলেবল আছে।
তো আমাদের এই নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাব 1948-এর প্রতিস্থাপন হয়েছিল। তারপর থেকে অনেক উতরাই চড়াই পেরিয়ে আজকে আজ 2025-এ যা ফেসিলিটি আপনারা দেখতে পাচ্ছেন, which is totally international স্ট্যান্ডার্ডের ফেসিলিটি আমরা কিন্তু শুটার্সদেরকে দিচ্ছি। এর পরিবর্তে শুটার্সরাও আমাদের তাদের বেস্ট অফ অ্যাপটিটিউডটা আমাদেরকে দিচ্ছে এবং তার জন্য রেজাল্টসও আসতে শুরু করেছে ভালোভাবেই। তো এই আমরা নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবে সিরিয়াসলি ডেডিকেটেড ফর শুটিং এবং একমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আফটার আসানসোল নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবেই এই সব রকমের শুটিং ফেসিলিটি অ্যাভেলেবল আছে। আমাদের কাছে এখানে দক্ষ কোচরা রয়েছে, যারা স্টুডেন্টদেরকে গাইড করে, তাদের ছোট ছোট ভুল ভ্রান্তিগুলোকে কারেকশন করে এবং সেগুলোকে কারেক্ট করে তাদের যাতে পারফরমেন্স আরও ভালো হয় সেই জিনিসটা সবসময় চেষ্টা করে থাকে। আর নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবের ম্যানেজমেন্টের তরফ থেকে আমরা আমাদের ফুল যতটা সম্ভব আমরা সব রকমের কিন্তু ফেসিলিটি এবং কোঅপারেশন শুটার্সদেরকে দিয়ে থাকি। এবং মানে এই 2025 সালে আজকে দাঁড়িয়ে শুটার্সরা সেই সব ফেসিলিটিগুলোকে ইউজ করে তাদের বেস্ট অফ the results কিন্তু নিয়ে আসতে সক্ষম হয়। তো ওয়েস্ট বেঙ্গলে যত শুটার্স আছে প্রত্যেকেই, কেউ রাইফেল বা পিস্টল যাই বলুন, এয়ার অ্যামুনিশন, প্রত্যেকে কোনো না কোনোভাবে কিন্তু আমাদের এই নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবের সঙ্গে জড়িত আছে। আজকে অলমোস্ট 75 বছর পার হয়ে গেছে এই ক্লাবটা। আমরা নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাব সেই গ্লোরিটা এখনও পর্যন্ত ধরে রাখতে পেরেছি যে we are the best club in Calcutta তো বটেই, অ্যাজ ওয়েল অ্যাজ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেকেন্ড ক্লাব যেখানে সব রকমের ফেসিলিটি অ্যাভেলেবল আছে। তো এটাই বলবো যে আপনারা নেক্সট 5 দিন আসুন এবং 5 দিন এখানে শুটার্সদের পারফরমেন্সগুলো দেখুন এবং তাহলেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে আমাদের হোমওয়ার্কটা করি, যাতে আমাদের একটা খুব ভালোভাবে প্রতিযোগিতা সাফল্য সহকারে শেষ করতে পারি। আমার নাম Sudip Banerjee, Joint Secretary, North Calcutta Rifle Club.